নমস্কার বন্ধুরা, mushurir daal চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে নিরামিষ পনির রেজালা রেসিপিটা বানিয়ে দেখাবো। চলুন তার জন্য যা যা লাগছে দেখে নিই। আমি এখানে 400 গ্রাম পনির নিয়েছি। পনিরটাকে আমি একটু কেটে নেব। এখানে আমি 3 চামচ টক দই নিয়েছি, মানে এই চামচে 3 চামচ টক দই নিয়েছি। আর এই চামচেরই আমি এখানে 1.5 চামচ পোস্ত নিয়েছি, 2 চামচ ভাঙা কাজু আর 2 চামচ চালমগজ নিয়েছি। এটাকে আমি একটু জলে ভিজিয়ে রেখে দিয়েছি, এটাকে আমি বেটে নেব। আর এখানে আমি কিছুটা আদা নিয়েছি আর 6টা কাঁচা লঙ্কা, এটাকেও আমি বেটে নেব। এবারে আমি এই পনিরটাকে একটু কেটে নেব। পনিরগুলো আমার কাটা হয়ে গেছে, আমি একটু বড় বড় করেই পনিরগুলোকে কেটে নিয়েছি। এবার আমি ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে নিয়েছি। এই কড়াইটাতে আমি কিছুটা তেল দেব। তেলটা গরম হলে আমি পনিরটা ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, আমি এই তেলটার মধ্যে সামান্য একটু নুন ছিটিয়ে নেব, একটু অল্প নুন ছিটিয়ে নেব, তাহলে পনিরগুলো আমার এই কড়াইয়ের মধ্যে লেগে যাবে না। আমি অল্প একটু নুন ছিটিয়ে নিয়েছি। এবার আমি সব পনিরগুলোকে হালকা করে ভেজে নেব। আমি একটু হালকা লাল লাল করে পনিরগুলো ভেজে নেব। আর এখানে আমি একটু উষ্ণ গরম জল নিয়েছি। এই গরম জলের মধ্যে আমি একটু নুন দেব। আমি একটু নুন দিচ্ছি। পনিরগুলো ভেজে আমি এই গরম জলটার মধ্যে রাখবো, তাহলে পনিরের মধ্যে খুব ভালো মতন নুন ঢুকবে। পনিরটা ঠিক এইরকম হালকা করে ভাজবো। আমার এগুলো ভাজা হয়ে গেছে, এটা এবারে তুলে আমি ওই নুন জলের মধ্যে ফেলবো। পনিরগুলো সব ভাজা হয়ে গেছে। দেখুন একদম এরকম হালকা করে পনিরগুলো ভাজবেন, বেশি কড়া করে ভাজলে পনিরটা খেতে ভালো লাগে না। আমি এবারে এখানে তেল আছে, এই তেলটার মধ্যে এই যে মাখনাটা নিয়েছি, এই মাখনাটা একটু ভেজে নেব হালকা করে।
একদম হালকা করে একটু ভেজে নেব। মাখনাটা আমার ভাজা হয়ে গেছে, আমি এবার এটা তুলে নেব। মাখনাটাও ভাজা হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে একদম আমার অল্প তেল আছে, এটার মধ্যে আমার আর একটু তেল দিতে লাগবে। আমি আর একটু তেল দিলাম। এখানে 2 চামচ মতন তেল আছে। এই তেলটার মধ্যে এখানে আমি 5টা লবঙ্গ, 10-12টা গোলমরিচ, 4টে এলাচ আর 2টো দারচিনি নিয়েছি। এটা ফোড়ন দিয়ে দেবো। এগুলো একটু হালকা করে ভেজে নেব। আমি এখানে 4টে শুকনো লঙ্কা নিয়েছি, এটাও দিয়ে দিলাম। আর আমি এখানে খুবই অল্প একটু সাদা জিরা দেব, একদমই অল্প। এগুলো সব খুব হালকা করে একটু ভেজে নিলাম। এখানে আমি আদা আর লঙ্কাটা বেটে রেখেছি, এটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এটা একটু ভালো করে ভেজে নেব। আদা আর কাঁচা লঙ্কাটা একটু ভাজা হয়ে গেছে। আমি এবারে এর মধ্যে সামান্য একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি, ধনে আর জিরের গুঁড়ো 1 চামচ, আর একটু। আর এখানে আমি অল্প একটু গোলমরিচ গুঁড়ো দেবো, একদম অল্প, একদম অল্প, হাফ চামচ মতন গোলমরিচ গুঁড়ো দিলাম। এই মশলাগুলোর মধ্যে একটু জল দেব। আমার আদা আর কাঁচা লঙ্কা যে বাটিটার মধ্যে বেটেছিলাম ওটার মধ্যে একটু লেগে আছে, তাই এটা ধুয়ে আমি অল্প একটু জল দেব। জল দিয়ে এবারে এই মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নেব। আদা আর কাঁচা লঙ্কাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এখানে যে 3 চামচ টক দইটা নিয়েছিলাম, এটা একটু জল দিয়ে খুব ভালো করে আমি ফেটিয়ে নিয়েছি। এটা এবার এর মধ্যে দিয়ে দেবো। আপনারাও যখন টক দইটা দেবেন তখন খুব ভালো করে টক দইটাকে ফেটিয়ে নেবেন, আর কড়াইতে দেওয়ার পরেই সঙ্গে সঙ্গে ভালো করে এটাকে নাড়বেন।
নয়তো টক দইটা কিন্তু কেটে যাবে। আর গ্যাসের ফ্লেমটাকে তখন একদম লোতে করে দেবেন। টক দইটা খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এটা একটু ভালো করে আর একটু কষিয়ে নেব। এটা ভালো করে কষানো হয়ে গেছে। আমি এবার এর মধ্যে এখানে যে চালমগজ, কাজু আর পোস্তটা নিয়েছি, এটাকে ভালো করে বেটে নিয়েছি, এটা এবার আমি এর মধ্যে দিয়ে দেবো। এটাকেও খুব ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিলাম। আমি এবার এর মধ্যে একটু চিনি দেব। আমি এখানে 1 চামচ 2 চামচ চিনি দিলাম। এটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে খেতে। আমি এবারে এই মশলার বাটিটা ধুয়ে একটু জল দেব। এটার মধ্যে আমার অনেকটা মশলা লেগেছিল, এটা দিয়েও একটু ভালো করে কষিয়ে নেব। এবার আমি এর মধ্যে পনিরগুলো সব দিয়ে দেবো। পনির যে জলটার মধ্যে ভিজিয়ে রেখেছিলাম সেই জলটা আমি এর মধ্যে কিছুটা দিয়ে দেবো। আর একটু জল দেব।
এবার আমি গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে এটা আমি 5 মিনিটের জন্য একটু ঢেকে দেবো। এবার ঢাকনাটা খুলছি। পনির রেজালাটা আমার হয়ে এসছে। আমি এখানে যে মাখনাটা ভেজে রেখেছিলাম ওটা আমি এখানে দিয়ে দেবো। এটা আপনাদের ইচ্ছা হলে আপনারা ব্যবহার করতে পারেন, না হলে নাও দিতে পারেন। আমি এখানে একদম অল্প একটু গরম মশলার গুঁড়ো দেবো, একদম অল্প। আর খুবই সামান্য একটু ঘি। এটা আমি একটু গ্রেভি নামাবো, কারণ এটা ঠান্ডা হয়ে গেলে পারে ঘন হয়ে যায়। আমি ঠিক যেভাবে এই নিরামিষ পনির রেজালাটা বানালাম, আপনারাও কিন্তু এইভাবে বাড়িতে একবার বানাবেন। আর আমি একটু অল্প কেওড়া জল দেব, একদম অল্প। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব, দিয়ে এটাকে আমি 5 মিনিট ঢেকে রাখবো। তারপরে আমি এটা আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। একটু আমি ঢেকে দেবো। আমি কিন্তু গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। আপনারা সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটু লাইক দেবেন আর প্লিজ সবার সাথে একটু শেয়ার করবেন। চলুন আমি 5 মিনিট পরে এটা পরিবেশন করে আপনাদেরকে দেখাবো। এবার আমি ঢাকনাটা খুলছি। দেখুন এটা এরকম অবস্থায় হয়েছে। আমি এবার এটা আপনাদেরকে একটু পরিবেশন করে দেখাচ্ছি। আমার এই পনির রেজালাটা একদম রেডি হয়ে গেছে। আমি খুবই অল্প তেল দিয়ে এই পনির রেজালাটা বানিয়েছি। আপনারা কিন্তু এটা অবশ্যই বাড়িতে বানাবেন আর আমাকে কমেন্ট বক্সে জানাবেন আপনাদের এটা কেমন লাগলো। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার আসবো আর একটা নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।